নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল প্রার্থনা এবং সবার মঙ্গল প্রার্থনা নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। সবার মঙ্গল এবং সবার কুশল নিয়ে, সবাই সবাইকে নিয়ে ভালো থাকুন এই প্রার্থনা নিয়ে আমি প্রতিবার যেই উপায়গুলো আপনাদের কাছে আমি তুলে ধরি, যে উপায়গুলো আপনারা প্রতিনিয়ত করবেন এবং বাড়িতে বসে করেন, যেই উপায়গুলো করে সহজ পদ্ধতিতে বা কিছু সহজ সরল মন্ত্র বা সহজ সরল কিছু উপকরণ দিয়ে কিছু কিছু সমস্যার সমাধান বাড়িতে বসে অনেকেই করে আপনারা উপকার পেয়েছেন এবং আপনারা করতে পারছেন বা করেছেন, সেরকমই কিছু সহজ উপায় আমি আপনাদের কাছে শেয়ার করি, যাতে আপনারা প্রত্যেকেই বাড়িতে বসে অনেক সমস্যা, প্রত্যেকের কিছু না কিছু আর্থিক, সামাজিক, কর্মের কিছু প্রবলেম বা কোনো ব্যাপার নিয়ে ভীষণ চিন্তা বা টেনশন, কোনো কিছু নিয়ে আপনারা সবসময় ব্যতিব্যস্ত, এই রকম কিছু পরিস্থিতির মধ্যে পড়লে অবশ্যই কিছু সহজ সরল সোজা টোটকা বা উপায়গুলো দিয়ে বাড়িতে অনেক সমস্যার সমাধান আপনারা নিজেরাই করে ফেলতে পারবেন। এই প্রয়াস বা এই প্রচেষ্টাই আমার থাকে, তাই আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও কিছু সহজ উপায় বলবো, যে উপায়গুলো আপনারা বাড়িতে বসে অবশ্যই করতে পারবেন। এবং আজকের উপায়গুলো বলবো একদম ঘরোয়া জিনিস দিয়ে, ছোট্ট একটা উপকরণ দিয়ে আপনার সমস্যা, অনেক সমস্যা বা অনেক কিছু সমস্যা, কারোর আর্থিক সমস্যা, কারোর সামাজিক সমস্যা বা শারীরিক সমস্যা বা কোনো মানসিক সমস্যা, যদি এই রকম কোনো সমস্যার মধ্যে আপনারা পড়ে থাকেন তাহলে এই টোটকা অবশ্যই আপনারা করুন। মঙ্গলবার দিন বা শনিবার দিন, মঙ্গলবার বা শনিবার দিন হনুমানজির কোনো মন্দিরে যাবেন। সেই হনুমানজির মন্দিরে যাওয়ার আগে একটা পান নেবেন, একটা সুপুরি নেবেন এবং 1 টাকার একটা কয়েন নেবেন। 1 টাকার কয়েন একটা, একটা সুপুরি, একটা পান, এই তিনটে উপকরণ নিয়ে একটু শুদ্ধ বস্ত্রে, মানে স্নানাদি সেরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিন্তা নিয়ে একটা পান, তার মধ্যে একটা সুপুরি, একটা কাঁচা টাকার কয়েন, এই তিনটে উপকরণ নিয়ে কোনো হনুমান মন্দিরে আপনি যান, সেই হনুমান মন্দিরে গিয়ে আপনার মনস্কামনা জানিয়ে অবশ্যই আপনার ভালো কিছু মনস্কামনা নিয়ে যেতে হবে। কোনো কারোর ক্ষতির চিন্তা বা কারোকে প্রবলেমে ফেলবেন বা কারোর ক্ষতি করবেন এরকম কোনো মানসিকতা নিয়ে কোনো কাজ করবেন না, কোনো টোটকা করবেন না, তাহলে কিন্তু আমার টোটকা আপনার কোনো কাজে আসবে না। কেন আমি নিজে পছন্দ করি নিজেকে গ্রুমিং করুন, নিজেকে কাউন্সিলিং করুন, নিজের মতো করে নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। নিজেকে ভালো রাখতে গিয়ে কারোর ক্ষতি করতে হবে বা কারোর মনে আঘাত দিতে হবে, কারোর প্রবলেম করতে হবে, কারোর থেকে কিছু ছিনিয়ে নিতে হবে বা কারোকে কোনো ক্ষতি করে নিজে আনন্দ পাবেন, এরকম যদি কোনো টোটকা টিপস আপনারা সেই মানসিক দিক থেকে যদি এরকম কোনো টোটকা টিপস করেন, আমার টোটকা আপনার জন্য নয়, সেটা আমি প্রতিবার বলে থাকি, আজকেও তাই বললাম। নিজের ভালো করুন, নিজেকে সুস্থ রাখুন, নিজে ভালো থাকলে আপনি আরেকজনের একটু উপকারে আসতে পারবেন। তাই নিজেকে ভালো রাখার জন্য নিজের সৎ কোনো চিন্তা বা সৎ কোনো উপস্থিতি বা সৎ কোনো আপনার চিন্তা নিয়ে আপনি আপনার আশেপাশের কোনো হনুমান মন্দিরে যান, একটা 1 টাকার কয়েন নেবেন, একটা পান নেবেন, একটা সুপুরি নেবেন, এই তিনটে উপকরণ শুদ্ধ বস্ত্রে গিয়ে শুদ্ধ মন নিয়ে হনুমানজির মন্দিরে গিয়ে দান করে আসুন এবং হনুমানজির পায়ের বা হনুমানজির ওখান থেকে একটু মেটে সিঁদুর নিজের এই অনামিকা আঙুল দিয়ে নিজের কপালে আপনি টিকা কাটুন। দেখুন আপনার সমস্যার সমাধান হবে। যে কোনো সমস্যা, আর্থিক সমস্যা, কর্মে বাধা, কোনো কাজ হচ্ছে না, মানসিকভাবে ভেঙে পড়েছেন, অশান্তি, সবসময় মনের মধ্যে একটা বিচলিত ভাব, সবসময় মনের মধ্যে একটা অস্থিরতা ভাব, কোনো কাজ করতে দিচ্ছে না, সবসময় আপনি একটা উদ্গ্রীবের মধ্যে বা উৎকণ্ঠার মধ্যে আছেন, এরকম পরিস্থিতিতে যদি পড়েন, যে কেউ করতে পারেন, এটা করে দেখতে পারেন, অসম্ভব ভালো রেজাল্ট পাবেন এবং অবশ্যই অবশ্যই আপনি আপনার সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করবেন। এটা কয়েকটা মঙ্গলবার দিন বা কয়েকটা শনিবার দিন, মঙ্গলবার করলে মঙ্গলবার করবেন বা শনিবার করলে শনিবার করবেন, বা যেই মঙ্গলবার করেছেন যদি সে তার পরের মঙ্গলবার না পারেন শনিবার দিন করলেও হবে, শনি মঙ্গলবার দেখে করবেন, এটা করে দেখতে পারেন। সুন্দরভাবে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান আপনি নিজেই করে নিতে পারবেন। যারা রোগগ্রস্ত অবস্থায় আছেন, প্রচন্ড রোগ, কোনোভাবে আপনি ওষুধ খেয়েও আপনার সমস্যা মিটছে না, এরকম যদি কবলে পড়েন, তাহলে কিছু কিছু সময় গ্রহ সমস্যার থেকেও এটা হয় যে কোনো কোনো ওষুধ খাচ্ছেন, কোনো ওষুধে আপনার কাজ হচ্ছে না। যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়েন বা আপনি আপনার ডাক্তার ঠিক ট্রিটমেন্ট করছে অথচ আপনি আপনার ওষুধ আপনার শরীরে কোনো আসার করছে না, মানে আপনার ওষুধ আপনাকে কোনো হেল্প করছে না, যদি এরকম সমস্যার মধ্যে পড়েন, যখন ওষুধটা খাবেন উত্তর দিকে মুখ করে বসে খাবেন। যখন ওষুধটা আপনি যেই আপনার খাদ্য খাবার খাওয়ার পরে যখন রেমেডি বা ওষুধটা আপনি খাচ্ছেন, কোনো রোগের জন্য, পার্টিকুলারলি কোনো রোগের জন্য কোনো ওষুধ খাচ্ছেন বা যে কোনো রোগের ওষুধ খাবেন, সেটা আপনি আপনার বাড়ির উত্তরমুখী বসে ওষুধটাকে গ্রহণ করবেন এবং ওষুধটা গ্রহণ করার আগে ওই ওষুধের থেকে একটুখানি অংশ ভেঙে, সে লিকুইড হতে পারে, যদি লিকুইড হয় তাহলে ওই লিকুইডের থেকে একটু অংশ আপনি অন্য কোনো জায়গায় বা একটু কাপে বা একটু নিয়ে ঢেলে ওইটা ধরতি মাতা মানে মাটিতে একটু ফেলে নেবেন। মাটিতে ফেলে নিয়ে একটু প্রার্থনা করবেন, বা যদি ট্যাবলেট হয় ওখান থেকে একটুখানি এক টুকরো ভেঙে একটু ধরতি মাতাকে মাটিতে ফেলে দেবেন। তারপর ওই ওষুধটাকে প্রণাম করে এবং ওষুধটার মধ্যে একটা মনোনিবেশ করে আপনার রোগ ভালো হোক এই প্রার্থনা নিয়ে সেই ওষুধটা আপনি সেবন করুন। দেখুন আপনার ওষুধে আসা শুরু করবে। সেই ওষুধ খেয়ে আপনার রোগ মুক্তি হবে এবং সেই ওষুধ আপনার শরীরের ভেতর কাজ করতে শুরু করবে। এটা করে দেখতে পারেন, সহজ রেমেডি, সহজভাবে এটা করা বিধান আমি আপনাকে আপনাদের শেয়ার করলাম, আপনারা করে দেখতে পারেন, ভীষণ ভালো উপকার পাবেন। ধরুন ওষুধ খাচ্ছেন, দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন, সেই দীর্ঘদিন ওষুধ খেয়ে আপনার কোনো রোগের কুল কিনারা হচ্ছে না বা সুস্থ হতে পারছেন না, তার মানে ওষুধ আপনার শরীরে কাজ করছে না। তাহলে এই রকম পরিস্থিতিতে ওষুধ যখন খাবেন তার একটু অংশ ভেঙে মাটিতে ধরতি মাতাকে দেবেন এবং ওই যদি লিকুইড হয় একটুখানি লিকুইড ধরতি মাতার মাটিতে ফেলে সেই ওষুধটা আপনারা সেবন করুন। দেখুন আপনার জীবনের ওষুধ শরীরে কাজ করতে শুরু করবে, আপনি রোগ মুক্তি পাবেন। এটা করে দেখুন। আর বলবো যারা গ্রহ সমস্যা নিয়ে আছেন, অনেক গ্রহ সমস্যার থেকেও অনেক সমস্যা হয়, সহজ কিছু গ্রহের মন্ত্র বলে দিচ্ছি। এই মন্ত্রটা রেগুলার রাতে শোয়ার সময় এবং সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা এটা জপ করতে পারেন, ভীষণ ভালো কাজ পাবেন। বা যাদের সন্তান হচ্ছে না বা যাদের খুব কষ্টের মধ্যে আছেন, শারীরিক কোনো সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, সব রকম ভাবে আপনি ভেঙে পড়ছেন, এরকম যদি অসুবিধার মধ্যে আপনি পড়েন তাহলে এই মন্ত্র আপনার কাজে আসবে। প্রতিটা গ্রহের ওপর একটা সহজ মন্ত্র বলছি, এই মন্ত্রটা আপনার রেগুলার রাতে শোয়ার সময় যখন শুতে যাবেন তখন একবার বলবেন, আর যখন ঘুম থেকে উঠবেন বিছানায় আপনার ইষ্ট দেবতা বা আপনার যাকে আপনার ভালো লাগে যেই দেবতাকে আপনি রেগুলার স্মরণ করেন তাকে স্মরণ করে মাটিতে পা ফেলার আগে এই মন্ত্রটা বিছানায় বসে জপ করে তারপর আপনারা বিছানা থেকে বা পাটা প্রথম মাটিতে দেবেন, এটা করে দেখতে পারেন। তো তার আগে বলবো, আমি এই মন্ত্রগুলো শেয়ার করছি আপনার সঙ্গে, তার আগে বলবো পারদ শিবলিঙ্গ অবশ্যই বাড়িতে রাখুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয় পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করলে আপনার সব রকম অমঙ্গল থেকে আপনি মুক্তি পাবেন। যত রকম কেউ গুণতুক টুকটাক করছে বা কেউ কোনো ক্রিয়াকর্ম করছে আপনার বাড়িতে বা আপনার পরিবারের ওপর, সেখান থেকে মুক্তি পাবেন। পারদের শিবলিঙ্গ পুজো করুন। আমি প্রতি এপিসোডে বলি এবং প্রত্যেকেই পারদ শিবলিঙ্গ আমার কাছ থেকে নিয়ে অনেকে উপকার পেয়েছেন। আপনি একবার আপনার বাড়ির জন্য পারদ শিবলিঙ্গ অর্ডার করে বাড়িতে পুজো করতে পারেন। তো কি করতে হবে, পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছু যদি আপনাকে অর্ডার করতে হয় তাহলে ফোন নাম্বারে ফোন করুন 9748382558, 9748382558, 8621885732, 9748382558, 7980505270, এই নাম্বারে আপনারা কল করতে পারেন। তাহলে কি হচ্ছে নাম্বার 9748382558, এই নাম্বারে একটা কল করতে পারেন। আবার 7980505270, এই নাম্বারে আপনারা কল করতে পারেন। আমার সঙ্গে কথা হবে এবং আপনারা অবশ্যই পারদ শিবলিঙ্গ বা অন্যান্য অ্যাস্ট্রোলজিক্যাল কোনো সমস্যার জন্য আমাকে যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা বুক করতে পারবেন।
তো এইভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন। যেই মন্ত্রটা শেয়ার করব বলেছি সেই গ্রহের ওপরে, যেই গ্রহগুলোর জন্য আপনারা পীড়িত হচ্ছেন, কোন গ্রহ আপনাকে বেশি কষ্ট দিচ্ছে বা কার জন্য কি প্রবলেমে পড়ছেন, এরকম না ভেবে এই ছোট্ট মন্ত্র আপনি সকালবেলা ঘুম থেকে উঠে, যখন ঘুম থেকে উঠবেন তখন একবার এই মন্ত্রটা জপ করবেন, আর যখন রাতে শুতে যাবেন তখন একবার এই মন্ত্রটা জপ করবেন। তো মন্ত্রটা বলছি, হরি ওম সোম সোমায় নমঃ, মানে প্রতিটা গ্রহের উপরে মন্ত্রটা আছে। হরি ওম সোম সোমায় নমঃ, হরি ওম মং অঙ্গারকায় নমঃ, হরি ওম বুধ বুধায় নমঃ, হরি ওম বৃহস্পতি বৃহস্পতায় নমঃ, হরি ওম শুক্র শুক্রায় নমঃ, হরি ওম শনি শনিশ্চরায় নমঃ, হরি ওম রাহু দাবে নমঃ, হরি ওম কেতু কেতবায় নমঃ, হরি ওম ঘৃণী সূর্য দেবায় নমঃ। এই মন্ত্রটা আপনারা জপ করুন রাতে শোয়ার আগে, ঘুম থেকে ওঠার, সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন বিছানা থেকে নামার আগে এই মন্ত্রটা জপ করুন। আমি আবার বলছি, যারা যারা লিখতে পারছেন লিখুন, যারা লিখতে পারছেন না ডেসক্রিপশন বক্সে দেখবেন এই মন্ত্রটা দেওয়া থাকবে। তাহলে মন্ত্রটা আবার শেয়ার করছি। মন্ত্র হচ্ছে হরি ওম সোম সোমায় নমঃ, হরি ওম মং অঙ্গারকায় নমঃ, হরি ওম বুধ বুধায় নমঃ, হরি ওম বৃহস্পতি বৃহস্পতায় নমঃ, হরি ওম শুক্র শুক্রায় নমঃ, হরি ওম শনি শনিশ্চরায় নমঃ, হরি ওম রাহু দাবে নমঃ, হরি ওম কেতু কেতবায় নমঃ, হরি ওম ঘৃণী সূর্য দেবায় নমঃ। এই মন্ত্রটা আপনারা জপ করবেন। হর হর মহাদেব এবং মহাদেবজির নাম করবেন, স্মরণ করবেন। দেখবেন আপনার জীবনের সব কটা গ্রহ একটু একটু করে ব্যালেন্স হবে এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন। যেসব মহিলাদের বাচ্চা হচ্ছে না বা বাড়িতে সন্তানাদি হচ্ছে না, যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে একই মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গের মাথায় জল ঢালুন, দেখুন কিছুদিনের মধ্যে আপনি সুখবর পাবেন। করে দেখতে পারেন। এবং যারা যারা ভীষণভাবে শারীরিকভাবে দুর্বল হয়ে আছেন, অক্ষম হয়ে আছেন বা শারীরিকভাবে আপনি প্রচন্ড কষ্টের মধ্যে আছেন বা মানসিকভাবে কষ্টের মধ্যে আছেন, শারীরিক, মানসিক, আর্থিক যে কোনো কষ্টের জন্য এই মন্ত্রটাই জপ করতে করতে শিবের মাথায় জল ঢালুন, দেখুন আপনার সমস্যার সমাধান হবে। শিব হচ্ছে এক বা এক মানে একক দেবতা, যেই দেবতাকে পুজো করলে আপনি সমস্ত গ্রহগুলোকে ব্যালেন্স করতে পারবেন। তাহলে এই মন্ত্রগুলো জপ করতে করতেই আপনি শিবলিঙ্গর মাথায় জল ঢালতে থাকুন, দেখুন আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই দেখতে পারবেন। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনারা ভালোবাসেন, আপনারা টোটকা টিপস পেতে পছন্দ করেন, তাই আপনারা আমার এই Astro Jyoti চ্যানেলটা দেখেন। তাই প্রতিনিয়ত চেষ্টা করি সব সময় সহজ কিছু, কেন কি কঠিন করে বলতে গেলে আপনারা অনেক কিছু জোগাড় করুন, এখানে যান কিনে নিয়ে আসুন, অনেক ব্যাপার থাকবে। তাই ঘরোয়া সহজ পদ্ধতিগুলো যদি আপনাদের একটু কাজে আসে, তাই আমি চেষ্টা করি সহজভাবে ঘরোয়া পদ্ধতিগুলো দিয়ে আপনাদের কিছু সমস্যার সমাধানের চেষ্টা করি। তাই এই সমস্যার সমাধানগুলো করতেই টোটকাগুলো করুন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন এবং একে অপরের পরিবারের সবাইকে নিয়ে আনন্দে খুশিতে কাটান আপনার জীবন, এবং জীবনের সবার আনন্দে পরিপূর্ণ হোক এই প্রার্থনা নিয়ে আজকের মতো বিদায় নেব। Astro Jyoti চ্যানেল একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, কেন কি আপনার একটা শেয়ারিং এ যদি কারোর একটু উপকার হয় সেই উপকারের ভাগ কিন্তু আপনিও পাবেন, এটা প্রতিবার বলে থাকি। তাই আপনি যেই উপকার পাচ্ছেন বা যেই উপকারে আপনি ভালো আছেন, আপনি চেষ্টা করুন আপনার পাশের মানুষটা যেন একটু ভালো থাকে। এইভাবে সবাই মিলে খুশিতে থাকুন, আনন্দে থাকুন, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ফোন করবেন বা কমেন্টস লিখবেন যে কোনটা আপনারা দেখতে চান বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগছে কিনা, একটু শেয়ার করে আমাকে জানাবেন। আমি তাহলে কাজ করতে আপনার জন্য উৎসাহ বোধ করবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে থাকবেন। নমস্কার।